আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে কথা বলছি বাংলাদেশের একজন জনপ্রিয় বক্তা, ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছেন, আপনারা সবাই যাকে চেনেন, আব্দুল হাই মুহাম্মাদ সাইফুল্লাহ, পল্লবী ঢাকার ইমাম খতিব। ওনার বেশ কিছু গ্রন্থ আছে, সে বিষয়ে আজকে সংক্ষেপে আলোচনা করব। এক নম্বর ছোট্ট যে গ্রন্থের কথা কথা বলবো সেটা হচ্ছে যে গল্প রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনিয়েছেন। এখানে কয়েকটা সুন্দর সুন্দর গল্প উনি সংকলন করেছেন যেগুলো হাদিস থেকে নেওয়া, এবং গল্পের শেষে গল্প থেকে আমরা কি শিখলাম সেই বিষয়গুলো এখানে সংক্ষেপে আলোচনা করেছেন। এই বইটা যারা হচ্ছে যে হাদিসের মানে আহ তাত্ত্বিক বই পছন্দ করে না, অনেক সময় একটু গল্প টাইপের বই পছন্দ করে এবং বিশুদ্ধ, তাদের জন্য এই বইটা অত্যন্ত সুন্দর হবে। এটা ছোট হওয়ার কারণে ভ্রমণে বা যে কোনো সময় ক্যারি করা সহজ হবে। এই বইটা আপনারা নিতে পারেন। এখানে সম্ভবত চার পাঁচটা গল্প এবং তার শিক্ষাগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। তারপরে যে বইটার কথা বলবো, আরেকটা ছোট্ট বই, সে বইটার নাম হচ্ছে উম্মতের তালিকায় নাম কাটা যাদের। রাসূলের বিভিন্ন হাদিস থেকে আমরা দেখি যে রাসূল বলেছেন যে যারা এই কাজগুলো করে তারা আমার উম্মতের মধ্যে অন্তর্ভুক্ত নয়। সেই হাদিসগুলো এখানে মূলত একখানে করেছেন এবং গল্পের আলোকে হাদিসগুলো এখানে সংকলন করেছেন এবং আহ বিভিন্ন যে হাদিসগুলো পরবর্তীতে এখানে নিয়ে এসেছেন যে উম্মতের তালিকায় নাম কাটা যাদের, যেসব মুসলিম রাসূলের সুন্নাহ থেকে মুখ ফিরিয়ে নেবে তাদেরকে উম্মতের তালিকা থেকে নাম কাটা হবে, এবং রেফারেন্সগুলো এখানে উনি সংকলন করেছেন। এইভাবে এই বইটা এখানে সাজানো হয়েছে। এটাও আহ সবার জন্য জানা গুরুত্বপূর্ণ। তারপরে আরেকটা যে বই, আমি কি তোমাদের জানিয়ে দেব না, এটাও লেখক আব্দুল হাই মুহাম্মাদ সাইফুল্লাহর লেখা। এটা মূলত রাসূলের বিভিন্ন বাণী এখানে সংকলন করেছেন। রাসূলের একটা জীবনের উপরে গুরুত্বপূর্ণ কিছু বিষয়, যে যে বিষয়গুলো রাসূল বিশেষভাবে উম্মতদেরকে জানাতে চাইছেন সেই বিষয়গুলো নিয়ে এখানে সুন্দরভাবে আলোচনা করেছেন। এই বইটা আপনারা পড়তে পারেন। আরেকটা বই হচ্ছে জীবনের আয়নায়। এই বইটা হচ্ছে যে মানুষের জীবনটা কেমন হবে, তারপরে মানে মানুষের জীবনের বিষয়গুলো কেমন হওয়া উচিত, এই বিষয়গুলো খুবই সুন্দরভাবে এখানে আলোচনা করা হয়েছে। এই বইটা আপনারা পড়তে পারেন। তারপরে যে বইটার কথা বলবো, থামুন পথ দেখাবে কোরআন। অর্থাৎ কোরআনের থেকে মানুষের জীবনের চলার পথ কিভাবে নেবে, বিভিন্ন সমস্যার সমাধান কিভাবে কোরআন থেকে করবে, এবং এইখানে বিশেষ করে বিভিন্ন সূরার সংক্ষিপ্ত তাফসীর বলা যায়, এবং আহ এই যেমন সূরা ইউনূস, সূরা হুদ, সূরা ইউসুফ, সূরা রাদ, সূরা ইব্রাহিম, এভাবে বিভিন্ন সূরা এখানে সংক্ষিপ্ত বর্ণনা, সংক্ষিপ্ত পরিচয় এবং এর সূরা সম্পর্কে এখানে আলোচনা করা হয়েছে। এই বইটা আপনারা নিতে পারেন। তারপরে যে বইটার কথা বলবো সেটা হচ্ছে যে আফসোস রয়ে যাবে। অর্থাৎ হাদিসের রাসূল বলেছেন বা কোরআনে বিভিন্ন কথা আসছে যে মানুষ কি কি বিষয় নিয়ে আফসোস করবে, যে কাফেররা আফসোস করবে হায় যদি আমরা ঈমান আনতাম, এরকম বিভিন্ন আফসোসের কথা এইগুলো এখানে সংকলন করেছেন, যেন মানুষ তার আফসোস করার আগেই সেই বিষয়গুলো সম্পর্কে সচেতন হতে পারে এবং এই বিষয়গুলো নিজের জীবনে বাস্তবায়ন করতে পারে। তারপরে সর্বশেষ যে বইটার কথা বলবো, উনি সর্বপ্রথম এই বইটাই লেখেন, সেটা হচ্ছে ইনসাইড ইসলাম, অর্থাৎ সত্য ও শান্তির পথে ইসলামের বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়গুলো এখানে হচ্ছে যে তুলে ধরেছেন। আহ ইসলামের ইসলামকে কিভাবে মানতে হবে এই বিষয়টা আর কি এখানে সংক্ষেপে সুন্দরভাবে তুলে ধরেছেন। তো এই সবগুলো বই আপনারা আমাদের কাছে পাচ্ছেন সর্বোচ্চ আহ কমে, এবং দেশের যে কোনো প্রান্ত থেকে দেশের যে কোনো প্রান্ত থেকে এই বইগুলো ঘরে বসে অর্ডার করতে আপনারা আমাদের নির্দিষ্ট ফোন নাম্বারে যোগাযোগ করুন। আর আমাদের অফিস হচ্ছে কেন্দ্রীয় বাস টার্মিনাল ঝিনাইদহ এবং বাংলা বাজার ঢাকা।